Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, তো শনিবারে ব্লগটা শুরু করলাম। তোমাদের কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর এইভাবে তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছগুলো কাটবো।
কাজকর্ম সেরে এখন স্নান করে উঠে আসলাম। আর হচ্ছে এবার যাবো একটু পুজো করবো, একটু না বসলে আর পাচ্ছি না। তো সকাল থেকে একভাবে তো মাটিগুলোর মধ্যে দেখো কত নয়নতারার চারা বেরিয়েছে, প্রচুর নয়নতারার চারা বেরিয়েছে। ফুল গাছ লাগাতে পারিনি তাই কি হয়েছে, এত পরিমাণে চারা বেরিয়েছে নয়নতারার। এদিকেও দেখো একদম চারা গিজগিজ করছে পুরো। এই টপের মধ্যে যত মাটি ছিল সে মাটিগুলো এখানে ঢেলে দিয়েছিলাম, কিন্তু ভুল একটা হয়ে গেছে যে ছাদের উপরে মানে একটা কোনো প্লাস্টিক দিয়ে তারপরে আর কি আমার এই মাটিগুলো ঢালা উচিত ছিল। তখন তো আর বুঝতে পারিনি, ভেবেছি তো এই যে দেখো কত টপ, এই টপের মধ্যেই দেবো। প্রচুর পরিমাণে নয়নতারার চারা বেরিয়েছে, আরও দেখাচ্ছি। এই দেখো প্রচুর পরিমাণে এত চারা বেরিয়েছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আর যখন এই ফুলগুলো হবে তখন এরকম আলো হয়ে থাকবে। তো আমার কটা জামা কাপড় আর কি রয়েছে সেগুলো একটু ছাদে মেলে দেবো। এখন তো আর এখানে মেলবো না, ওই ভিতরের দিকে একটু মেলে দেবো ওখানে। বাবা, তো মেলে দিয়ে নি। আমার গোপুসোনার ছাতাটা আগের দিন ছাদে থুয়ে আমি চলে গেছি। গোপুসোনার ছাতাটা কটা ভিডিও বানালাম গোপুসোনা, আর ছাতাটা থুয়ে চলে গেছি। একটু বসি।
তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করো। তো যা হোক, মানে কি বলবো, আমি ভীষণ পরিমাণে হ্যাপি, ভীষণ খুশি যে আজকে তোমরা এত সাপোর্ট করছো, এত ভালোবাসছো যে বলার মতন না। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো এই জায়গাটা পেতামও না। বারবারই এই একটা কথাই আমি তোমাদের সবসময় বলে যাচ্ছি। তো ছাদের পরে একটু বসলাম, দোলনাটা ওখানে রেখে না, দোলনাটা একদম ইয়ে হয়ে গেছে, দোলনাটা খুলে দিতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যা দিতে হবে। তো সন্ধ্যা দিতে যাওয়ার আগে একটুখানি চা খেয়ে নিই, চা খাবো একটু, চাটা বসাই। আমার আজকে দেখো এই জায়গা দিয়ে পাইপটা ফেটে গিয়ে একেবারে জল পড়ে ভেসে যাচ্ছে, কি পরিমাণে জল পড়ছে। লোককে ফোন করা হলো, তা এখনও তো আসেনি, কিভাবে জল পড়ছে আড়ত থেকে। দেখ একটু চা বসাই, চাটা খাই। একটু আদা দিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি কফি পাউডার আছে অল্প একটু দেখছি, আর একটা কাটতে, একটা পুরো কফি দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে আলুটা কম পড়ছে, হুম আমুল দুধ ইয়ে দুধ ছিল তো আগে মনে নেই, দেবো শুধু কফি করলে আমার মিটে যেত, দুধ ছিল। তো এখন এবার হচ্ছে আমার গোপুসোনাদেরকে শয়নে দেবো। তো তোমাদের তার আগে বলি যে আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। গোপুসোনাদেরকে এবার শয়নে দিতে যাচ্ছি। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা।